হ্যালো স্টুডেন্টস, আজ আমরা ক্লাস ইলেভেনের ভেক্টর, নিউটনের গতিসূত্র এবং ঘর্ষণ চ্যাপ্টার বেশ কিছু অঙ্ক এমসিকিউ বেসিস মূলত অঙ্ক শিখব। তার মধ্যে যদি একটি অশূন্য ভেক্টর এ এর উপাংশ বি এর অভিমুখে শূন্য হয় তবে এ এবং বি পরস্পর ড্যাশ হবে, অর্থাৎ এ এবং বি এর মধ্যে সম্পর্কটা কি আমাদের নির্ণয় করতে হবে। এখন অশূন্য ভেক্টর এ এর উপাংশ বি এর অভিমুখে, তাহলে আমাদের এ এর উপাংশ এ এর উপাংশ বি এর অভিমুখে হবে কি হবে না এ এর উপাংশ বি এর অভিমুখে, সেটা সূত্র হচ্ছে আমাদের এ ডট বি, অর্থাৎ A vector dot B vector into B by B ভেক্টরের মড মানের স্কোয়ার। এইটা সমান সমান কি দেওয়া আছে আমাদের শূন্য। তাহলে এটা যদি শূন্য হয় তাহলে আমরা কি বলতে পারি না বির মান তো শূন্য নয়, যেহেতু অশূন্য ভেক্টর বলেছে, এবং বি স্কোয়ারের মানও তাহলে সেক্ষেত্রে আমাদের শূন্য হবে না, তাহলে অবশ্যই আমাদের এ ডট বি সমান সমান জিরো হবে। অর্থাৎ আমরা কি লিখতে পারি না A dot B is equal to zero or mod A into mod B cos theta is equal to zero. এখন mod A mod B is not is equal to zero, তাহলে cos theta is equal to zero, therefore cos theta is equal to zero, যেহেতু mod A is not is equal to zero, mod B is not is equal to zero. Cos theta is equal to zero হলে আমরা লিখতে পারি theta is equal to অবশ্যই pi by two. Theta is equal to pi by two হলো, পাই বাই টু যদি হয় তাহলে এ এবং বি পরস্পর কি হচ্ছে লম্ব হবে। আমরা এখান থেকে আরেকটি জিনিস লিখে নিই, যেহেতু B is not is equal to zero সেই জন্য আমাদের B square mod of B is not is equal to zero হবে। এই গেল, তাহলে theta is equal to pi by two, তাহলে এ এবং বি পরস্পর ড্যাশ হবে, তাহলে কি লিখতে পারি অতএব দিয়ে লাস্ট লাইনে আমরা এখানে লিখে দিই অতএব ভেক্টর এ এবং ভেক্টর বি পরস্পর পরস্পর লম্ব, ভেক্টর এ এবং ভেক্টর বি পরস্পর আমাদের লম্ব। তাহলে এ এবং বি ভেক্টরের মধ্যে সম্পর্কটা আমরা পেয়ে গেলাম। দ্বিতীয় অঙ্ক আছে আমাদের, একটি বল F three I cap plus four J cap newton একটি বস্তুর উপর ক্রিয়া করছে, বস্তুর সরণ হয়েছে three I cap plus four J cap metre. তাহলে আমাদের কৃতকার্যের মান নির্ণয় করতে হবে। আমরা কৃতকার্য সমান সমান কি জানি না, বল ইন্টু সরণ। তাহলে কৃতকার্য যদি বল ইন্টু সরণ হয় তাহলে আমাদের এখানে কৃতকার্য সমান সমান কি লিখতে পারবো? কৃতকার্য সমান সমান বল ইন্টু সরণ, অর্থাৎ ভেক্টর এফ ডট এস, কারণ কার্য একটি স্কেলার রাশি সেই জন্য এখানে ডট প্রোডাক্টই হয়। এফ ডট এস, এফ এর মান কত দেওয়া আছে আমাদের না three I cap plus four J cap dot সরণের মান three I cap plus four J cap, তাহলে কৃতকার্য হবে এত জুল। ডট প্রোডাক্ট করলে তিন ত্রিককে নয় প্লাস ষোলো এত জুল আসবে, ষোলো আর নয় আমাদের পঁচিশ জুল। তৃতীয় একটি অঙ্ক আছে আমাদের, একটি প্রাসের প্রক্ষেপ সীমা আর এবং উত্থিতিকাল টি এর মধ্যে সম্পর্ক R is equal to ten t square, প্রক্ষেপ কোণের মান কত নির্ণয় করতে হবে। তাহলে কি দেওয়া আছে, একটি প্রাসের প্রক্ষেপ সীমা আর এবং উত্থিতিকাল টি, তার সম্পর্কটা আমাদের দেওয়া আছে, এখান থেকে প্রক্ষেপ কোণের মান আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা জানি টি is equal to কি, T is equal to two U sine alpha by G, এটা হচ্ছে আমাদের উত্থিতিকাল। আর আর is equal to অর্থাৎ প্রক্ষেপ সীমা আর is equal to কি না U cos alpha into T. এখন U cos alpha into T, R এর মান কত, আর এর মান এখানে দেওয়া আছে দেখো টেন টি স্কোয়ার, তাহলে আর এর জায়গায় আমরা বসিয়ে দিলাম ten t square U cos alpha into আমাদের টি, অর টেন, একটা টি একটা টি কেটে গেল আর একটা টি থাকলো, এই টিটার মান হচ্ছে আমাদের two U sine alpha by G, তাহলে এখানে বসিয়ে দিলাম two U sine alpha by G is equal to U cos alpha. Or জির মান কত দেওয়া আছে আমাদের বলে দিয়েছে জির মান টেন, তাহলে টেন আর টেন কেটে গেল are you you কেটে যাবে, তাহলে আমাদের পড়ে থাকছে কি না twice Sine alpha is equal to আমাদের কস আলফা। তাহলে কস আলফাটা এদিকে নিয়ে আসলে কি হয়ে যাবে? Sine alpha by cos alpha, অর্থাৎ tan alpha is equal to half. এসে যাচ্ছে আমাদের tan alpha is equal to half, অতএব আলফা is equal to আমাদের tan inverse one by two. এটাই হচ্ছে আমাদের প্রক্ষেপ কোণের মান। তাহলে আমরা কি করলাম? প্রথমে আমরা উচ্চিতিকাল টি সমান সমান আমরা জানি two u sine alpha by g, যেখানে আলফা হচ্ছে আমাদের প্রক্ষেপ কোণ, আর আর সমান সমান অর্থাৎ আমাদের পাশের যে প্রক্ষেপ সীমা, সেই প্রক্ষেপ সীমা আর সমান u cos alpha into t। এখন এখানে আর সমান সমান দেওয়া আছে টেন টি স্কোয়ার, বসিয়ে দিলাম tan t square u cos alpha into t। একটা টি আর টি স্কোয়ারে একটা টি কেটে গেল, তাহলে পড়ে থাকে একটা টি টেন, এবং সেই টিটার মান আমাদের two u sine alpha by g বসিয়ে দিলাম। জির মান আমাদের দশ দেওয়া আছে, এখানে দশ বসলে দশ দশ কেটে যাবে, আর বাম পক্ষ ডান পক্ষে ইউ ইউ আমাদের কেটে যাবে, তাহলে থাকছে two sine alpha is equal to cos alpha. Cos আলফাটা দিকে চলে আসলে sine alpha by cos alpha অর্থাৎ ট্যান আলফা হয়, আর দুইটা দিকে গেলে হাফ হয়ে যায়, তাহলে alpha is equal to tan inverse আমাদের হাফ। এটাই হচ্ছে আমাদের প্রক্ষেপ কোণের মান। পরবর্তী অঙ্ক আছে আমাদের A is equal to n I cap minus three j cap এবং B is equal to six i cap plus four j cap. N এর মান কত হলে এ এবং বি পরস্পর আমাদের লম্ব হবে তা নির্ণয় করতে বলেছে। তাহলে ভেক্টর দুটো পরস্পর লম্ব হলে কি হবে না, এদের ডট প্রোডাক্ট আমাদের জিরো হবে। তাহলে আমরা সেটাই করে দিই, যেহেতু এ এবং বি লম্ব, তাহলে A dot B is equal to zero, যেহেতু ভেক্টর এ এবং ভেক্টর বি পরস্পর লম্ব, পরস্পর লম্ব। তাহলে এর মান কত আছে আমাদের দেওয়া, এর মান দেওয়া আছে n I cap minus three j cap dot six I cap plus four j cap is equal to zero. Dot product করলে কত আসবে আমাদের six n minus twelve is equal to zero or six n is equal to twelve, অতএব এন is equal to আমাদের দুই। তাহলে আমরা এন এর মান কত পেলাম, এ এবং বি লম্ব হলে এন এর মান হচ্ছে আমাদের দুই। পরবর্তী অঙ্ক আছে নদী তটের সাপেক্ষে একটি নৌকার বেগ three i cap plus four j cap এবং নদীর স্রোতের বেগ minus three i cap minus four j cap হলে স্রোতের সাপেক্ষে নৌকার বেগ কত হবে? অর্থাৎ স্রোতের সাপেক্ষে আমাদের নৌকার আপেক্ষিক বেগ নির্ণয় করতে হবে। যেহেতু স্রোতের সাপেক্ষে, সুতরাং আমাদের নৌকার বেগ তো এখানে দেওয়াই আছে, তাহলে নৌকার বেগ Three i cap plus four j cap, সেটার থেকে আমরা যদি স্রোতের বেগ বাদ দিই তাহলে আমাদের বেরোবে স্রোতের সাপেক্ষে আমাদের নৌকার আপেক্ষিক বেগ। তাহলে থ্রি I cap মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে পরেরটা, অর্থাৎ plus three i cap plus four j cap, অর্থাৎ six i cap plus eight j cap. অর্থাৎ আমাদের নদীর স্রোতের সাপেক্ষে নৌকার বেগ কত আসবে না six i cap plus eight j cap, স্রোতের সাপেক্ষে নৌকার আপেক্ষিক বেগ। পরবর্তী অঙ্ক আছে এক কিলোগ্রাম ভরের ওজনকে বলের এম কে এস এককে প্রকাশ করলে মান কত হবে। তাহলে এক কিলোগ্রাম ভরের ওজনকে যদি আমরা বলের এম কে এস বা এম কে এস অর্থাৎ এসআই পদ্ধতিতে যদি প্রকাশ করি সেক্ষেত্রে তার মান কত হবে না ভর দেওয়া আছে এক কিলোগ্রাম, একে আমরা জি দিয়ে গুণ করবো, জির মান কত না নাইন পয়েন্ট এইট এত নিউটন হয়ে যাবে। তাহলে অ্যাকচুয়ালি উত্তর আসবে কত আমাদের নাইন পয়েন্ট এইট নিউটন। অর্থাৎ এক কিলোগ্রাম ভরের ওজনকে যদি বলের এম কে এস এককে আমরা প্রকাশ করি তাহলে সেই মানটা আসবে আমাদের নাইন পয়েন্ট এইট নিউটন। পরবর্তী একটি অঙ্ক আছে এম এবং ফোর এম ভর বিশিষ্ট দুটি বস্তু কণার গতিশক্তির অনুপাত টু is to one, তাদের রৈখিক ভরবেগের অনুপাত কত হবে আমাদেরকে বের করতে হবে। তাহলে ভর দেওয়া আছে এম আর ফোর এম আর গতিশক্তির অনুপাত দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে কি করতে পারি, প্রথমটার গতিশক্তি যদি আমরা ই ওয়ান ধরি আর দ্বিতীয় বস্তুটার গতিশক্তি যদি আমরা ই টু ধরি তাহলে E one by E two এটা সমান সমান প্রথম বস্তুর ক্ষেত্রে ভরবেগ, আমরা ভর আছে কত হাফ এম, গতিবেগ যদি ভি ওয়ান ধরি হাফ এম ভি ওয়ানের স্কোয়ার, এটা হচ্ছে তার গতিশক্তি। দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে কি হবে হাফ, তার ভর হচ্ছে ফোর এম ইন্টু তার গতিবেগ যদি ভি টু হয় তাহলে ভি টু স্কোয়ার হবে। এখান থেকে আমরা কি লিখতে পারি, গতিশক্তির অনুপাত আমাদের দেওয়া আছে E one by E two হচ্ছে two by one, half half কেটে গেল। এটাকে যদি আমরা এম স্কোয়ার ভি ওয়ানের স্কোয়ার লিখতে পারি, নিচেরটাকেও আমরা একই রকমভাবে ফোর এম তার স্কোয়ার ভি টু স্কোয়ার লিখতে পারি। তাহলে এখানে কি হয়েছে, নিচে একটা এক্সট্রা ফোর এম গুণ করেছি, তাহলে উপরে একটা ফোর এম দিয়ে দিতে হবে, তাহলে উপরে একটা এম গুণ করেছি এক্সট্রা, তাহলে সেটা একটা নিচে এম দিয়ে দিলাম, তাহলে এই এম এই এম কেটে গেল, অর আমাদের two by one is equal to, এটাকে যদি M one M V one, এটাকে যদি আমরা ভরবেগ হিসাবে প্রথম বস্তুর ভরবেগ পি ওয়ান ধরি, পি ওয়ান সমান সমান আমাদের কি আসছে এম ভি ওয়ান, আর পি টু হচ্ছে আমাদের ফোর এম পি টু আসছে আমাদের four M V two, four M V two. তাহলে সেক্ষেত্রে আমাদের কি আসবে, এটা এম ভি ওয়ান তার হোল স্কোয়ার, তাহলে এটাকে আমরা লিখতে পারি পি ওয়ান তার স্কোয়ার, নিচেও ঠিক একই রকমভাবে four M into V two তার স্কোয়ার, তাহলে নিচেরটা আসছে আমাদের পি টু তার স্কোয়ার, উপরে আছে আমাদের ফোর, সেই ফোরটাকে যদি আমরা এখানটায় ফোর গুণ আকারে লিখে দিলাম, অর দুই আর চার কাটলে এদিকে যদি চারটা চলে আসে আমাদের কি আসবে, পি ওয়ানের square by P two square, আমরা কি লিখতে পারবো না ওয়ান বাই টু, অতএব আমাদের P one by P two is equal to one by root two. তাহলে ভরবেগের অনুপাত কত হবে আমাদের P one is to P two, ভরবেগের যেহেতু অনুপাত চেয়েছে তাহলে আমাদের P one is to P two is equal to one is to root two. ভরবেগের অনুপাত তাহলে আমাদের কত আসলো one is to root two, যেখানে আমাদের গতিশক্তির অনুপাত দেওয়া ছিল টু is to one, তাদের ভরবেগের অনুপাত one is to root two. পরবর্তী একটি অঙ্ক আছে, একটি ব্লককে একটি দেয়ালের সঙ্গে আটকে রাখতে দশ নিউটন অনুভূমিক বলের প্রয়োজন হয়। ব্লক ও দেওয়ালের মধ্যে বস্তুর ঘর্ষণ গুণাঙ্ক পয়েন্ট টু হলে ব্লকটির ওজন কত হবে? তাহলে ব্লকটিকে আমরা দেওয়ালের সঙ্গে চেপে রেখেছি, কত নিউটন বল দিয়ে, দশ নিউটন, এবং ব্লক আর দেওয়ালের ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে। তাহলে ব্লক এবং দেওয়ালের ঘর্ষণ গুণাঙ্ক যদি পয়েন্ট টু হয় তাহলে আমাদের এখানে ক্রিয়াশীল তলের উপর টোটাল ক্রিয়াশীল বল কত হবে? ক্রিয়াশীল বল ক্রিয়াশীল বল আসবে আমাদের mu into F, mu into F, mu এর মান কত দেওয়া আছে পয়েন্ট টু ইন্টু এফ এর মান কত দশ নিউটন, টোটাল কত আসছে আমাদের দুই নিউটন। এই দুই নিউটন বলই বস্তুর ওজনকে, অর্থাৎ আমাদের যে ব্লক আছে ব্লকের ওজনকে প্রতিমিত করছে, অর্থাৎ ব্লকের ওজন অ্যাকচুয়ালি কত তাহলে দুই নিউটন, কারণ এই দুই নিউটন বলের জন্যই ব্লকটা নিচের দিকে পড়ছে না। তাহলে ব্লকের প্রকৃত ওজন কত? ব্লকের ওজন হবে, অতএব ব্লকের ওজন দুই নিউটন, কারণ এই ক্রিয়াশীল বলটি ব্লকের ওজনকে প্রতিমিত করছে, তাহলে ক্রিয়াশীল বল যেটা সেটাই হবে ব্লকের ওজন, দুই নিউটন আসছে আমাদের তাহলে উত্তর। পরবর্তী একটি অঙ্ক আছে, এক কিলোগ্রাম ভরের একটি বস্তুকে অমসৃণ তলে স্থির অবস্থা থেকে সচল করতে তলের সমান্তরালে কত বল প্রয়োগ করতে হবে, যেখানে মিউ এস পয়েন্ট ওয়ান এবং জির মান nine point eight metre per second square আমাদের দেওয়া আছে। তাহলে আমাদের কি পরিমাণ বল প্রয়োগ করতে হবে?
সেটা আমাদের এখান থেকে নির্ণয় করতে হবে। মিউ এস দেওয়া আছে, জির মান দেওয়া হচ্ছে এবং এক কিলোগ্রাম ভরের বস্তু। তাহলে আমরা জানি F S is equal to mu S into R. আরটা কি না লম্ব প্রতিক্রিয়া। এখানে মিউ এস কত দেওয়া আছে না পয়েন্ট ওয়ান ইন্টু আর কি না এক কিলোগ্রাম ভরের বস্তুর উপর বা ভরের এক কিলোগ্রাম ভরের যে বস্তুটা আমাদের আছে তার নিচে ওজন ক্রিয়া করছে লম্ব প্রতিক্রিয়া, তাহলে এটা আমাদের এটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি। তাহলে এম জি, এম কত দেওয়া আছে এক আর জি দেওয়া আছে নাইন পয়েন্ট এইট, তাহলে one into nine point eight, তাহলে এত নিউটন হবে আমাদের ক্রিয়াশীল বলের মান। অর্থাৎ এই বল প্রয়োগ করলে তাকে সচল করতে পারবো। কত আসছে আমাদের গুণ করলে পয়েন্ট নাইন এইট নিউটন। তাহলে এটাই হচ্ছে আমাদের তলের সমান্তরালে কত বল প্রয়োগ ক্রিয়া করতে হবে বা প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে পয়েন্ট নাইন এইট নিউটন বল। যদি তলের সমান্তরালে প্রয়োগ করি তাহলে বস্তুটি আমাদের সচল হবে।